একটা হচ্ছে আপনার উনিশের মডেল, একটা বিশের মডেল।
আচ্ছা,
ওটা দেখেন গাড়ি, প্রাইস রাখছি পঁচাশি হাজার টাকা।
কত কত
স্কুটি গাড়িটা একদম ভালো আছে, এগুলো গাড়িটা একদম কম চালানো গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি ভাই এটা।
হ্যাঁ, এফআই এবিএস। এটা আপনার দুই হাজার তেইশ মডেল, এটা আপনার দুই হাজার চব্বিশের ভার্সন।
হ্যাঁ হ্যাঁ,
এই র্যানকন লোগোটা আপনি দেখাইতে পারেন, এটা আপনার সব গাড়িতে পাওয়া যায় না সুজুকি। এটা হ্যাঁ, এটা document update, digital plate, smart card সব রেডি।
ডকুমেন্ট ডকুমেন্ট কি অবস্থা, সবগুলো ঠিক আছে ভাই? number প্লেটও লাগানো আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মিটারে দেখেন, আমাদের গাড়িতে যেহেতু বেশি আপনার মিটার দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পাঁচ হাজার সাতশো চল্লিশ কিলো রান। দেখেন, হ্যাঁ নাম্বারটা কিন্তু খুব সুন্দর, মিলাই নেবেন।
এটাকে দেখাই দিই, এটা খুব চমৎকার একটা গাড়ি, না দেখাইলে ভাই।
আঠারো পঁচাশি পঁচাশি গাড়ির নাম্বার।
হ্যাঁ, অবশ্যই ডাবল ডিস্ক মনে হয় এটা, এগুলো ডাবল ডিস্ক হবে গাড়ি
এগুলো তো অবশ্যই ডাবল ডিস্ক এবং এবিএস। গাড়িটা আপনি আসি দেখবেন, ভালো লাগলে নেবেন। এটা আপনার সাত হাজার পাঁচশো একচল্লিশ কিলো।
দেখা যাচ্ছে। সাত হাজার পাঁচশো একচল্লিশ কিলো
হ্যাঁ, যারা অবশ্যই এটা রাইড শেয়ার করবেন ওদের জন্য এই গাড়িটাই আপনার বেস্ট। এই মিটার, এই গাড়ির সাথে আপনার এই টিভিএস এর রিং এর স্টিকারটা থাকবে জেনুইন। এর এই গাড়িটা হচ্ছে আপনার টিভিএস এর একশো দশ সিসি বাইক।
টিভিএস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চট্টগ্রাম এম এম মোটরস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন ব্যবহারকৃত বাইক, কম ব্যবহারকৃত, বেশি ব্যবহারকৃত বাইক। আর এখানে আরেকটি যেটি সুবর্ণ সুযোগ রয়েছে, আপনাদের ব্যবহৃত বাইকটি দিয়ে আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করে অন্য একটি বাইক নিতে পারবেন। এখানে ক্রয় এবং বিক্রয় দুইটারই সুবিধা আছে। সো ভিউয়ার্স, আপনারা এই সুবিধাগুলি ভোগ করতে পারবেন একমাত্র এম এম মোটরস থেকে। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে যাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার চ্যানেল এখন নতুন আছেন, এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি লাইক, ফলো এবং আমার ভিডিওগুলি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাড়ির মডেলটা বলবেন এটা?
এটা ভাইয়া সুজুকি হায়াতি ইপি আপডেট ভার্সনটা।
আচ্ছা, কত কিলোমিটার চলছে এটা?
এগুলো আপনি মিটারে দেখেন, মিটারে আছে এগুলা এক একটা। দুটোটা আজকে নিছি, দুটোটা রেজিস্ট্রেশন করা আছে। একটা হচ্ছে আপনার উনিশের মডেল, একটা বিশের মডেল।
আচ্ছা,
ওটা দেখেন গাড়ি। যারা আপনার, হ্যাঁ দুটোটাই সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক না এগুলো গাড়ি ভাই? সিঙ্গেল ডিস্ক।
যারা যারা রাইড শেয়ার করবেন ওদের জন্য এই গাড়িগুলা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ড্রাম ব্রেক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাইলেজ হ্যাঁ হ্যাঁ এক লিটার আপনার পঞ্চাশ পঞ্চান্ন এভাবে যায়, কম টাকায় ভালো বাইক আর কি।
এগুলো মনে হয় তেল সাশ্রয়ী গাড়ি, তাই তো?
এগুলা
কত করে ভাই প্রাইস পড়বে? দুইটা কি সেম মডেল ভাই এটা?
দুটোটাই উনিশ বিশ, কিন্তু মডেল দুটোটা একই।
আচ্ছা,
হায়াতি ইপি সুজুকি। এটা আপনার, এটা পড়বে তো আপনার আশি, এটা পঁচাত্তর। আপনারা আশি দরদাম করতে পারবেন।
এটা আশি, ওই ওই পাশেটা পঁচাত্তর টাকা না?
হ্যাঁ নিন। হ্যাঁ হ্যাঁ,
ফিক্স না একটু কথাবার্তা বলে আলোচনা করে কম?
আপনার আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করব।
এটা আপনার স্কুটি বাইক রানার, এটা রেজিস্ট্রেশন করা আছে।
ভাই হ্যাঁ হ্যাঁ রানার না এটা বেশি করে।
হ্যাঁ,
এটা ভাই কোন সালের গাড়ি? এটা
এটা আপনার একুশের মডেল।
একুশে মডেলের। কত কিলোমিটার চলছে এটা?
এই গাড়িটা আমরা প্রাইস রাখছি পঁচাশি হাজার টাকা।
কত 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 কিলোমিটার চলছে ভাই এটা?
এটা আপনার মিটার আপনি দেখাইতে পারেন, এটা আপনার ষোলো হাজার রানিং।
ষোলো হাজার রানিং না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা কম টাকায় স্কুটি চান, হ্যাঁ পঁচাশি হাজার।
এটা প্রাইস পঁচাশি হাজার।
এটা হচ্ছে আপনার টিভিএস এনটর্ক বাইক স্কুটি, গাড়িটা একদম ভালো আছে এগুলা। এটা হ্যাঁ one twenty five disc brake.
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ মনে হয় না ভাই? Disc brake না এটা?
হ্যাঁ, এটা এখন আমরা ইউজ করতেছি, পার্টি পাইলে সেল করে দিব। গাড়িটা ভালো করে দেখেন, গাড়িটার কন্ডিশন ভালো আছে।
কত কিলোমিটার চলছে ভাই এটা?
এটা আপনার অরিজিনালি বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, পাঁচ মালিকের গাড়ি। এই গাড়িটা আমরা প্রাইস রাখতেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দোকানে আসি আপনার যাচাই করে নিতে পারবেন সব কি।
এখানে ডকুমেন্ট ডকুমেন্ট সব কিছু আপনারা করে সব রেডি না?
হ্যাঁ, সব রেডি, স্মার্ট কার্ড, টেস্ট টোকেন সব ক্লিয়ার আছে।
নাম্বার প্লেট
হ্যাঁ, সব রেডি, ডিজিটাল নাম্বার এটা।
জিরো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি দরদাম করা যাবে।
এক লক্ষ পঁয়ষট্টি দরদাম করার সুযোগ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকগুলা।
এটা ইয়ামাহা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Yamaha B four B S seven.
F Z five মনে হয়,
হ্যাঁ, গাড়িটা একদম কম চালানো গাড়ি।
ব্র্যান্ড নিউ গাড়ি ভাই এটা।
হ্যাঁ, এটা একদম,
এটা কত কিলোমিটার চলছে ভাই এটা?
এটা হচ্ছে আপনার রান হয়েছে তিন হাজার কিলো, বিএস সেভেন।
তিন হাজার কিলো।
হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ। যারা শোরুম থেকে নতুন নিতে চান ওরা কিন্তু আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন, কিছু টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে, ওইটাই লাভ। অন টেস্টে আছে এই বাইকটি, যে নিব ওনার নামে নাম্বার সহ করা যাবে।
নাম্বার সহ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের double disc dual channel A B S B S seven.
এটা তো অবশ্যই ডাবল ডিস্কের গাড়ি মনে হয় এগুলো, dual channel ABS না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি এটা। হ্যাঁ,
এটার আপনার প্রাইস পড়বে যে দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাত্তর হাজার অফিসিয়াল গাড়ি। আপনার এটা হচ্ছে সুজুকি বি ফোর এক হাজার এম এল যেটা বাইক ওইটাই এফআই এবিএস।
জি,
এটা আপনার দুই হাজার তেইশ মডেল।
তেইশ মডেল,
হ্যাঁ, দুই হাজার তেইশ মডেল। এটার প্রাইস পড়বে যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এফআই এবিএস সব clear, digital number, smart card সব রেডি আছে, সব ক্লিয়ার।
ডকুমেন্ট ডকুমেন্ট কি আবার সব কিছু ওকে আছে ভাই? নাম্বার সহ সব কিছু রেডি আছে তাই তো?
সামনে থেকে দেখেন, এটা আপনার প্রায় সাত হাজার মতো রানিং আছে, সাত হাজার।
কত কিলোমিটার কত কিলোমিটার চলছে ভাই এটা? হ্যাঁ, সাত হাজার কিলোমিটার না?
হ্যাঁ,
টাকা টাকা তো ঠিক আছে বোধ হয়।
একদম পাঁচ পার্টির গাড়ি, গাড়িটা একদম নতুন কন্ডিশন আছে।
কত দাম বলছেন ভাই এটার?
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এটা হচ্ছে সুজুকির স্পেশাল এডিশন, যেটা ব্লু সিলভার, এটা আপনার দুই হাজার চব্বিশের ভার্সন।
হ্যাঁ হ্যাঁ,
এই র্যানকন লোগোটা আপনি দেখাইতে পারেন, এটা আপনার সব গাড়িতে পাওয়া যায় না সুজুকির, যেটা দুই হাজার চব্বিশের। আপনি এই জিনিসটা দেখান, এটা আপনার বি ফোর এক হাজার এম এল যেটা মোবিল আসছে ওই গাড়িটা, আপনার গাড়িটা হচ্ছে একদম নতুনের কন্ডিশন।
এটা আপনার শোরুম থেকে নিতে চাইলে আপনার থেকে প্রায় তিন লক্ষ পঁচাশির মতো প্রাইস পড়বে। আমাদের থেকে নিলে এক লাখ টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁচাশি হাজার টাকা।
কতগুলো চলছে ভাই এটা?
এটা আপনার মেবি চলছে অরিজিনালি ছয় হাজার কিলো।
ছয় হাজার কিলো।
মিটারটা দেখান, হ্যাঁ একদম নতুন গাড়ি। এটা যারা শোরুম থেকে নিতে চান ওদের জন্য এই গাড়িটা আপনার পারফেক্ট, সব ক্লিয়ার।
কাগজপত্র সবকিছু ওকে আছে, ডকুমেন্ট টকুমেন্ট এগুলো
এটার আপনার ডিজিটাল নাম্বার রেডি হয়েছে, এগুলো আমরা সব ক্লিয়ার করে দিব। হ্যাঁ, কোনো মূল মালিকের গাড়ি, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব রেডি আছে, আমরা কালেকশন করে দিব ওগুলো।
নাম্বার রেডি হয়েছে এটার? ওকে, কত প্রাইস পড়বে ভাই এটার?
এটা দুই লক্ষ পঁচাশি হাজার, এক লাখ টাকা ডিসকাউন্ট।
দুই লক্ষ পঁচাশি হাজার, এক লাখ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এক লাখ টাকা ডিসকাউন্ট, তিন লাখ নব্বই থেকে পঁচাশি থেকে দুই লাখ পঁচাশি হাজার টাকা হলে আমরা সেল করবো।
তিন লাখ পঁচাশি থেকে দুই লাখ পঁচাশি হাজার সেল করবেন, এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এটা নতুন, হ্যাঁ নতুন প্রাইস হয়েছে তিন লাখ পঁচাশি হাজার।
ও মাই গড, ধামাকা দিয়েছেন আজকে ভাই।
হ্যাঁ সুজুকি জিক্সার কার্বোরেটর ভার্সন, গাড়িটা কিন্তু মূল মালিক থেকে সরাসরি নিয়েছি। গাড়িটার কন্ডিশন একদম শোরুম কন্ডিশন যেরকম এরকম। এই গাড়িটা আমাদের থেকে নিতে চাইলে এক লক্ষ আশি হাজার টাকা প্রাইস পড়বে, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। কত কিলোমিটার চলছে ভাই এটা?
এটা আপনার জেনুইনলি আপনার মিটারটা দেখান, এটা জেনুইনলি পঁচিশ হাজার, এগুলো আমরা মিটার কমাই নাই।
পঁচিশ হাজার। এগুলো কি ডাবল ট্যাক্সি গাড়ি ভাই এগুলো?
হ্যাঁ ডাবল ডিক্সের গাড়িটা আপনার নতুন কন্ডিশন আছে, গাড়িটা কন্ডিশন ওভারঅল ভালো। এটা হ্যাঁ এটা document update, digital plate, smart card সব রেডি।
ডকুমেন্ট ডকুমেন্ট কি অবস্থা, সবগুলো ঠিক আছে ভাই? number প্লেটও লাগানো আছে ভাই এটাতে।
হ্যাঁ হ্যাঁ আমরা বলে দিব যেটা আছে ওটা, যেটা নাই ওটা নাই বলবো।
এটার দাম পড়বে কত ভাই বলছেন?
এটা এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার।
এটা হচ্ছে আপনার T V S four V S connect dual ডিক্সের bike.
Apache,
এটা এখন সবাই নিচ্ছে ইয়াং ছেলেদের।
এটা মনে হয় ওয়ান সিক্সটি না?
হ্যাঁ one sixty four V S connect, আপনি এই লাইটটা দেখাইতে পারেন। এটা হচ্ছে আপনার আপডেট ভার্সন, গাড়িটা একদম ফ্রেশ।
কতগুলো চলছে ভাই এটা?
এটা আপনার মিটারে দেখেন, আমাদের গাড়িতে যেহেতু বেশি আপনার মিটার দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পাঁচ হাজার সাতশো চল্লিশ কিলো রান।
পাঁচ হাজার সাতশো চল্লিশ কিলো রান এটা।
হ্যাঁ গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের গাড়ি, smart card, digital number, overall ready আছে সবকিছু, আপনি দেখে শুনে নিতে পারবেন আমাদের দোকানে আসি।
কত প্রাইস ভাই এটার?
এটার প্রাইস পড়বে যে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা গাড়িটা আপনার শোরুম থেকে প্রায় অনেক টাকা ডিসকাউন্ট, প্রায় আশি হাজার টাকার মতো আপনি কম পাচ্ছেন, আশি হাজার টাকার মতো কম পাচ্ছেন এই গাড়িটা আপনার ডাবল ডিক্সের বাইক।
আশি হাজার টাকার মতো কম পাবো শোরুম থেকে। ডাবল ডিস্কের বাইক এটা,
আসতেছে আমাদের ইয়ামাহা বি টু বাইকটি, এটা আপনার একদম আমরা সরাসরি মূল মালিক থেকে নিছি।
এফজেড। খুব চমৎকার একটা গাড়ি এটা ভাই।
এই গাড়িটা আপনার আসি দেখলে বুঝতে পারবেন গাড়িটা কিরকম আছে। এটা জেনুইনলি দশ হাজার কিলো রান করা হয়েছে। এই গাড়িটার আপনার নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর গাড়িটার।
আপনি পুরো গাড়িটা একটু ভিডিওতে দেখান আগে, তারপর আমরা প্রাইসটা বলতেছি। ঠিক আছে, দেখান।
এই গাড়িটাকে দেখাই দিই, এটা খুব চমৎকার একটা গাড়ি, না দেখাইলে ভাই।
হ্যাঁ, নাম্বারটা কিন্তু খুব সুন্দর, আপনি মিলাই নেবেন। আঠারো পঁচাশি পঁচাশি গাড়ির নাম্বার।
হ্যাঁ, খুব সুন্দর নাম্বার এটা। হ্যাঁ,
এই গাড়িটা আপনার মডেল হচ্ছে দুই হাজার বাইশের। গাড়িটা একদম লাভ ইউজ করে নাই, কম চলছে গাড়িটা। এই গাড়িটার প্রাইস পড়বে যে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লাখ অষ্টাশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি। এটা শোরুম থেকে নিলে আপনার দুই লক্ষ বান্ন হাজার টাকা প্রাইস পড়বে, আমাদের থেকে নিলে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এমটি ফিফটিন বাইক।
এটা তো ইয়ামাহা
হ্যাঁ, ইয়ামাহা এমটি ফিফটিন। এটা আপনার রেজিস্ট্রেশন করা আছে দুই হাজার বাইশের ভার্সন।
বাইশ মডেল এটা না?
হ্যাঁ, বাইশ মডেল। এটা এগুলো তো অবশ্যই ডাবল ডিস্ক এবং এবিএস।
অবশ্যই ডাবল ডিস্ক মনে হয় এটা, এটা ডাবল ডিস্ক হবে গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটার আপনার প্রাইস পড়বে যে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ।
দরদাম করে নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে, আপনি দরদাম করার সুযোগ আছে, গাড়ি দেখে চালাই ভালো লাগলে আপনি নেবেন। আপনার আবার ইয়ামাহা বি টু, এটা আপডেটটা।
আপডেট মডেল এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের ভার্সন।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা একদম ফ্রেশ আছে। এই গাড়িটার আপনার প্রাইস পড়বে যে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
কত কিলো চলছে ভাই এটা?
গাড়িটা আপনার মেবি সাত হাজার কিলো রান।
সাত হাজার কিলো।
হ্যাঁ, এই ছয় হাজার সাতশো সাত হাজার কিলো রান ধরতে পারেন। গাড়িটা কিন্তু ফ্রেশ আছে। আপনি নাম্বার দেখান, এটা হচ্ছে আপনার বিশ সিরিয়াল নাম্বার, দুই হাজার তেইশের গাড়ি। এটা আপনার digital plate smart card ready আছে, এগুলো আমরা দিয়ে দিব।
ওকে,
তারপর আসছে যে ফোর কালার পালসার, এটা হচ্ছে আপনার নিউ মডেল যেটা গাটালা এটাই।
পালসার।
এটা দুই হাজার বিশের গাড়ি।
হ্যাঁ, বিশ মডেল না এটা?
এই গাড়িটার প্রাইস পড়বে যে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। আপনি ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট হবে।
কত কিলো চলছে ভাই এটা?
এটা রান করা হয়েছে অরিজিনালি তেইশ হাজার কিলো, তেইশ হাজার কিলো।
এক হাজার কিলো।
হ্যাঁ, গাড়িটা আপনি আসি দেখবেন, ভালো লাগলে নেবেন।
এটা ডকুমেন্ট ডকুমেন্ট সব কিছু রেডি আছে ভাই?
সব ক্লিয়ার, আমাদের কাছে document hundred percent guarantee.
Number plate
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব রেডি। এরপর আসবে যে আমাদের তেল সাশ্রয় গাড়িটা হোন্ডা কোম্পানির, মানে লিভো হচ্ছে আপনার রাইড শেয়ারের রাজা।
হুন্ডা। হ্যাঁ হ্যাঁ, হুন্ডা লিভো।
এটার আপনার মাইলেজ পাবেন যে এক লিটারে পঞ্চান্ন কিলোমিটার।
আচ্ছা,
আপনার গাড়িটা হচ্ছে আপনার ডাবল ব্রেকের যেটা সিবিএস ভার্সন গাড়ি, আপনি এটা দেখাইলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের ভার্সন।
আচ্ছা,
এটা আপনার অন টেস্ট আছে, যে নিবে ওনার নামে আপনি রেজিস্ট্রেশন করেও নিতে পারবেন, আমাদের থেকে অন টেস্টও নিতে পারবেন। আমরা নাম্বারও আবার করে দিই, কাস্টমারকে সব সার্ভিস আমরা দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই গাড়িটার আপনার প্রাইস পড়বে যে এক লক্ষ দশ হাজার টাকা।
কতগুলো চলছে ভাই এটা?
এক লক্ষ দশ। এটা আপনার মিটারটা দেখান, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ যেরকম এরকম।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি দেখা দেখা যাচ্ছে।
এটা আপনার সাত হাজার পাঁচশো একচল্লিশ কিলো।
সাত হাজার পাঁচশো একচল্লিশ কিলো।
হ্যাঁ, যারা অবশ্যই এটা রাইড শেয়ার করবেন ওদের জন্য এই গাড়িটাই আপনার বেস্ট।
কত প্রাইস বলছেন ভাই এটা? একবার একটু বলেন একটু।
এটা এক লক্ষ দশ হাজার টাকা। গাড়িটা একদম ইনটেক।
এক লক্ষ দশ হাজার টাকা ইনটেক গাড়ি।
হ্যাঁ, আপনি চাকাগুলো দেখেন, গাড়িটা আপনার একদম ইনটেক।
নতুনের কন্ডিশন, সিবিএস ভার্সনের bike. T V S R T R V two, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্পেশাল এডিশন, যেটা গোড়া লোগো বলে ওইটাই, তার হোয়াইট মিটারের গাড়ি।
Apache, হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা আপনার নতুন নিলে অনেক টাকা, আমাদের থেকে নিলে আপনার এটা এক লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে। দোকানে আসলে আরো কিছু অনার করা যাবে।
মাত্র,
হ্যাঁ, এটা আপনি শোরুম থেকে নিলে আপনার দুই লাখের উপরে প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ বলুন রানিং গাড়ি,
এটা হচ্ছে আপনার স্পেশাল এডিশনের বাইক। এই গাড়িগুলো আপনারা দেখে নিবেন। এই গোড়া এই মিটার এই গাড়ির সাথে আপনার এই টিভিএস এর রিং এর স্টিকারটা থাকবে, জেনুইন ভার্সন গাড়িতে। এগুলা এগুলো আবার জেনুইন কালার, কেন কোনো রং করা গাড়ি নাই একটু, দেখে শুনে চালাই নিবেন। এটা আপনার নাম্বারটা দেখান, সব clear, digital plate, smart card সব রেডি।
নাম্বার টাম্বার সব কিছু ঠিক আছে ভাই এটার?
এটা আপনার দুই হাজার বিশের গাড়ি, হ্যাঁ নেবে।
শুধু আসবে, চালাবে, নিবে, শেষ।
আপনি আবার আমাদের গাড়ি নিয়ে দুই চার মাস ইউজ করে আমাদের কাছে আবার আপনি বিক্রি করার সুযোগ আছে।
আচ্ছা, এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুযোগ আছে, আপনি ডাইরেক্ট সেল করতে পারবেন। আপনার এরপর আসতেছে আমাদের Yamaha F Z S V three three D logo. এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের গাড়ি।
দুই হাজার বাইশে মডেল এটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এফআই এবিএস। গাড়িটা আপনার কন্ডিশনটা একদম ফ্রেশ আছে, আপনারা দোকানে আসি লাইভ দেখে নেবেন। এই গাড়িটার আমরা প্রাইস রাখতেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, আমাদের এই গাড়িটা হচ্ছে আপনার টিভিএস এর একশো দশ সিসি বাইক।
টিভিএস একশো দশ সিসি,
হ্যাঁ, টিভিএস এর যেটা মেট্রো প্লাস এলইডি ভার্সন আছে এটাই। এগুলো আপনার প্রায় রাইড শেয়ারের জন্যই নেয়।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা আমাদের অনটেস আছে, দশ হাজার কিলো রান হয়েছে।
দশ হাজার কিলো।
হ্যাঁ, এগুলা আপনারা চাইলে আমাদের থেকে রেজিস্ট্রেশন সহ নিতে পারবেন।
নাম্বার প্লেট ওকে আছে ভাই এটার?
হ্যাঁ, না এটা হচ্ছে আপনার অনটেস, যে নেবে ওনার থেকে রেজিস্ট্রেশন করতে হবে।
ওয়ান সেকেন্ড। আচ্ছা, রিনিউ করতে হবে না?
এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
শোরুম থেকে যেটা কম পাবে ওইটাই ওনার লাভ, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কম পাবে, ওইটাই ওনার লাভ। এটা ডিস্ক ব্রেকের সিবিএস ভার্সন এলইডি বাইক।